এর কোনো কিছু অস্তিত্ব নাই। ও যেদিন মরে যাবে সেদিন খ্যান তোর মা নিয়ে যাবে ওই বাঁধানো ঘাটে, দিয়ে শাঁখা কোনা ভেঙে দেবে, লোহা ফেলে দেবে, পলা ভেঙে দেবে, হাই রোডে মোরামটা ঝামা দিয়ে ঘষে তুলে দেবে। বলবো গো এই দেখো, কি বলবো, সঞ্জয়ের বউ, সঞ্জয় মরে গিয়েছে, সঞ্জয়ের বউটা বিধবা হয়ে গেছে নাকি বলছেন? কিন্তু আমরা যেদিন মরে যাব সেদিন তোমরা আমাদের জন্য কি ফেলে দেবে? কি বলছেন? হ্যাঁ, হাসছেন কি না বলুন তো, কি বলবেন? আপনাদের গ্রামে সঞ্জয় আছে নাকি? দিদিরা হাসছে। তবে এ সঞ্জয় সে সঞ্জয় নয়, আমি আমাদের গ্রামের ওই বর্ণ বর্ধমান এলাকার কথা বলছি। তাহলে চিন্তা করে দেখুন, তাহলে তোমাদের জন্য আমরা শাঁখা সিঁদুর লোহা সব কিছু ফেলে দিই। তোমরা মরে গেলে আমরা মাছ খাই না, মাংস খাই না, হয়ে রাঁড়ি সাদা কাপড় পরে ঘুরি নাকি বলছেন, তাই না? কিন্তু আমরা মরে গেলে তোমরা আমাদের জন্য কি ফেলে দেবে?
আমাদের জন্য কি ফেলে দেবে?
তোমায় দেখলে বলবে বিধবা, তবে
আমাদের জন্য কি ফেলে দেবে?
বাবার দল কিছু মনে করেন না, যাদের পৌষ মাসের দিনে বউ মরিত তাদের দশাগুলো দেখুন গা কি হচ্ছে না কি বলছেন, তারা হু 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 করে কাঁপবে। দেখবেন সামনে পৌষ মাস আসছে, শীতের সময় একবার মদা কুকুরের মতো ঘুরে ঘুরে বেড়াবে না কি বলছেন, নাহলে আচিরে পাঁচিরে পাঁচি টাঙাবে, নাহলে কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে না কি বলছেন না। কিন্তু মেয়ে ছেলে দু যা ধান মারাবে, কিন্তু কারো কাঁচা এলে পা দেবে না,
কাঁচা আলে পা দেবে না,
কারো কাঁচা আলে বাবা পা দেবে না।
কাঁচা আলে বাবা পা দেবে না,
আমি বলি কথায় আজ 16 আনা।
কাঁচা আলে পা দেবে না।
এই দুটো কথা আমি তোমার কাছে দিলাম। আর একটা কথা বলি শোনো, এই যে তোমাদের বানান লিখতে গেলে দেখবেন পয়হস্য রয়সু দন্ত স, পয়হস্য রয়সু তালবুস, আর পয়হস্য রয়সু পেট কাটা মধ্যাহ্ন স, নাকি বলছেন? তাহলে তোমরা যদি পুরুষ পূর্ণ হলে তোমাদের মধ্যে খানটা কাটা কেন?
মধ্যখানটা কাটা কেন?
আমি বলছি না, ব্যাকরণ বলছে মধ্যেখানটা কাটা কেন? পুরুষ পূর্ণ হয়, ঘট যেমন আনতে গেলে পূর্ণ ঘট আনতে শূন্য নয় নাকি দাদা? তাহলে তোমাদের মধ্যেখানটা কাটা কেন? তোমাদের পেট কাটা কেন গো?
পেট কাটা কেন গো?
তুমি বলো কথাই আমায় খুলে, পেট কাটা কেন গো?
বলো কথায় আমার ভুলে পেট কাটা কেন?
এই কটা কথা দিলাম যেন শোনো, কালার দেখিয়ে চলে যেও না, সত্যি কথা বলছি। এই দেখুন, আগেকার দিনে শাশুড়িদেরও বাচ্চা হয়েছে আর বেটার বউদেরও বাচ্চা হয়েছে নাকি বলছেন? আপনাদের এই তেঁতুলিয়াতে নবান্ন হয় তো, নতুন ধানের নবান্ন হয় তো? হয় না? দেখবেন প্রতি বছর এইরকম আতুর ঘরে শাশুড়ি বসে থাকে ছেলে করলে নিয়ে, বুঝতে পারছেন? মানে নতুন অতিথি নিয়ে নবান্ন করে। তাই এবার আগেকার দিনে 13টা 14টা 15টা 20টা 25টা 30টা করে বাচ্চা হয়েছে, আর এখনকার দিনে দুটো ছাড়া বেশি নয়, একটা মেয়ে একটা ছেলে। আর যারা চাকরি বাকরি করছে তাদের একটা। তো এবার যার প্রথম বিয়ে হয়েছে সেই মেয়েটার তার নাতি নাতনি জামাই পই নাতি পর্যন্ত হয়ে গিয়েছে। এবার আপনাদের তেঁতুলিয়াতে এই হর্ষবর্ধন রায়েরা অম্বিকার কবিগান হবে, জলের জন্য 12 তারিখে হয় নাই, সব কুটুম চলে গিয়েছে। সে বড় মেয়েকে ফোন করে বলছে, বাবা রে আমাদের গ্রামে 12 তারিখে কবিগান হওয়ার কথা ছিল, হয় নাই, তাই গানটা আজকে 15 তারিখে হচ্ছে রবিবার, তুমি জামাইকে নিয়ে চলে এসো। বলে বেশ ঠিক আছে। ওই টুকটুকি গাড়িগুলো মানে টোটো গাড়িগুলো যেগুলো চলছে, ধরুন আপনাদের এই ধলডাঙ্গাতে বিয়ে হয়েছে, সঙ্গে সঙ্গে টোটো গাড়ি করে বইকালের দিকে চলে এসেছে। শাশুড়ি মোড়ায় বসে আছে, আগেকার মানুষ। জামাই করেছে কি তাড়াতাড়ি করে কি শাশুড়ি মাকে প্রণাম করেছে, আর যাহা তা প্রণাম করেছে, শাশুড়ি একটা প্রণামই দিয়েছে। কি দিয়েছে বলুন তো? ময়ূরপঙ্খী ধুতি, এখন গাডার লাগানো মাল উঠে নাই বাবা ওইগুলা, ওই ধুতি একখানা দিয়ে দিয়েছে। যাহাতা দিয়েছে, জামাই দেখছে শাশুড়ি যখন আমাকে পুরস্কার দিয়েছে, তাহলে পরে শাশুড়িকে তো ওই ধুতিটা পরিয়ে দেখাইতে হবে কুচি লাগানো মাল কেমন হয়েছে নাকি বলছেন। ও কিন্তু ঘরে গিয়ে তাড়াতাড়ি করে ধুতিটা পরিয়েছে, কিন্তু ধুতির তলায় যে একটা আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া লাগে সেটা কিন্তু হুঁশ নাই, বুঝতে পারছেন? সত্যি বলছি। এবার ধরুন তলাতে কিছুই পড়ে না, সঙ্গে সঙ্গে কি বলবো দাদা, একবারে ধীরে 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 চলে গিয়েছে। দিয়ে এইবার মোড়া দিয়েছে, শাশুড়ি বলছে বাবা মদন বসো, যেই বসেছে আর বড় স্ট্যান্ড ফ্যান ছিল, হাওয়াটা যে জোরে উঠে পড়ছে, আর সামনে কুচিটা সরাত করে উঠে পড়েছে, বুঝতে পারছি। শাশুড়ি কিন্তু মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে ঘোমটা দেওয়ার পর ছোট মেয়েটাকে বলছে ঝুমা, বলে কি মা? বলে তোর জামাই বাবু কিছুই পরে নাই না কি রে? বলে ও চারটে ছেলের বাবাও জানে না তলাতে আন্ডার প্যান্ট না জাঙ্গিয়া পরতে হয়। বলে থামো। ও তাড়াতাড়ি করে 200 টাকা দিয়ে গিয়ে বলছে জামাইবাবু আপনি সামনের গ্রামে ভালো দোকান আছে, বাজার আছে, কাপড়ের দোকান, ওইখান থেকে একটা আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া নিয়ে চলে আসবেন। ও যথারীতি শালি যাই বলেছে, আর গা করে আলু পোস্ত আলু পোস্ত করছে। শালির কথা শুনে 200 টাকা নিয়ে দোকানদারের কাছে চলে গিয়েছে। দোকানির কাছে গিয়ে বলছে ভাই তলাকার মাল আছে নাকি, মানে অন্তোদয়ের ভেতরে ভরবে। দোকানি এরকম মাইকম্যান দাদার মতো ছেলে মানুষ, বুঝতে পারছে। বলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা চিন্তা নাই। তা বলে কত টাকা দাম? বললো 40, 50, 100, 150, 200, 500। ও দেখছে 200 টাকা দিয়েছে, এত দামি মাল কেনা দরকার নাই। 40 টাকা দিয়ে এরকম ঢোলে ছিটের মতো দড়ি লাগানো মাল নিয়েছে, বুঝতে পারছেন? আর 160 টাকা থাকে, 55, 155 টাকা দিয়ে একটা জেডির বোতল নিয়েছে, বুঝতে পেরেছেন? আর 5 টাকা দিয়ে একটা কুরকুরে লেস কিনেছে, দিয়ে মালটাকে ঢক ঢক করে খেয়ে কুরকুরে দিয়ে একবারে কাঁধে আন্ডার প্যান্টটা চাপিয়ে নিয়ে গান ধরতে ধরতে বাড়ি চলে আসছে। আমি নারকেল তলায় ঘর বেঁধেছি, গানটা শুনুন, নারকেল তেলের অভাব কি, ভালো করে বাঁধো খোপা, সিঁদুর কিনে এনেছি।
নারকেল তলায় ঘর বেঁধেছি, নারকেল তেলের অভাব কি, ভালো করে বাঁধো খোপা, সিঁদুর কিনে এনেছি। ভালো করে বাঁধো খোপা, সিঁদুর কিনে এনেছি।
তুমি আয়না কিনতে বায়না দিলে, তুমি আয়না কিনতে বায়না দিলে, ভুলে আমি গিয়েছি, ভুল করে মদের বোতল বগলে ভরে এনেছি।
নাকের তলায় ঘর বেঁধেছি, নাকের প্রেমের অভাব কি? ভালো করে বাঁধো খোপা, সিঁদুর কিনে এনেছি।
যেই শাশুড়ি মায়ের কাছাকাছি এসেছে, শাশুড়ি বলছে বাবা অনেক বেলা হয়ে গেছে, তুমি কোথায় ছিলে? সব জামাই খেয়ে ফেলেছে খাবার। শাশুড়িকে দেখে বলছে মা কালারটা দেখুন কেমন হয়েছে, টেরিকটের মাল বটে। শাশুড়ি দেখছে সর্বনা জামাই খেপে গেল না কি রে, এতদিন বিয়ে হয়েছে কোনোদিন কালার দেখায় নাই, আর আজ আবার আমাকে কালার দেখাইছে। শাশুড়ি একটু লজ্জা পেয়েছে, শাশুড়ি দৌড়ে পালিয়েছে। আর যে শালিটা 200 টাকা দিয়েছিল দাদা, সে শালি এসে বলছে জামাইবাবু দেখি দেখি আপনার কেমন মাল হয়েছে দেখি। ও শালিকে দেখে কি বলবো, ভেতর 1.5 টাকা 5 টাকা করছে। টেনে এইরকম কুচিটা, মানে ধুতির কুচিটা সঙ্গে সঙ্গে একবারে মনে করুন টেনে কোমরে বেঁধে নিয়ে বলছে কালারটা দেখ কেমন হয়েছে, বুঝতে পারছেন? আর শালি বলছে থামুন থামুন, আদৌ কি আপনি পরিয়েছেন? বলে কেন? আপনার তো আন্ডার প্যান্ট কাঁধে রয়ে গিয়েছে। বলছে ওরে ওই জন্য আমি শান পেয়েছি না, মাঝে মাঝে হাওয়া ঢুকছে, বুঝতে পারছেন? বলছেন তাই না? আমাদের মধ্যে এখানে নারী আর পুরুষ, এই নারী পুরুষ পালা ভেবে আপনারা ভাববেন না, কারণ চার যুগে নারী দেখাশোনা কোথায় আপনাদের মধ্যে এখানে বলি, যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না, কটাকেতে দৃষ্টি করি ঘটপত্রে সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা, ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়ল ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যাশক্তি নাম। আদ্যাশক্তি মহামায়ার জন্ম হইয়া গেল, করে জোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি তুমি আমায় করিয়ে দিলে, বলো দেখি জানবো কথা আমি তোমার মূলে। পুরুষ বলে পৃথিবীতে গো একাই আছি আমি, এই জগতে খানা সৃষ্টি করো ওরে প্রাণের নারী। নারী বলে কেমন করে আমার সৃষ্টি করা যাবে, আমার ঘর আছে তা দুয়ার নাই গো জানাই কথা ভেবে, মানুষ আছে কথা নাই ভেবে দেখা চাই, আমি কেমন করে সৃষ্টি করব বলো তো আমায়। সেই সময়ে প্রভু জনার্দন জগতের পতি, আমার ইষ্ট আঙুলের দ্বারাই বাবা বলতে নাই তো ক্ষতি, তর্জনী এঁকে দিল যারে ভগ কয়, এই ভগ চিহ্ন এঁকে দিল বাবারে আপনাদের জানাই।
নারী সেদিন নাম পেল ভগবতী জানি, যেটা ভাদ্র মাসে ভগবতী পূজা বাবা হয় ওরে শুনি। পুরুষ ভগদান করে নাম পেল ভগবান, আর নারী হলো ভগবতী, নাকি বাবা? এই ভগবতী পূজা হয় দেখবেন একটা। পুরুষরা নারীকে ভগবতী বাদ দিয়ে এরা ভোগের বতী সাজাইয়ে দিল,
ভোগের বতী সাজাইয়ে দিল,
এরা ভোগের বতী সাজাইয়ে দিল।
ভোগের বতী সাজাইয়ে দিল,
আমি জানাই কথা আপনাদের ভালো,
ভোগের বতী সাজাইয়ে দিল।
ভোগের বতী সাজাইয়ে দিল। নারী যে ঋতুমতী হয়ে গেল, পুরুষকে বলল তুমি নারীকে রক্ষা করো, ঋতুকে রক্ষা করো। তখন ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মা বলছে যে দ্বারে বেরোয় পুত্রের মাতা সে দ্বারে হয় না ভজনের কথা, তুমি আমার মা জননী, আমি ওই পথ দিয়ে গমন করব না,
ওই পথ দিয়ে গমন করব না,
আমি ওই পথ দিয়ে বাবা গমন করব না।
ওই পথ দিয়ে আমি গমন করব না।
সঙ্গে সঙ্গে ব্রহ্মাকে বলিবারে দিল, তুমি নারীকে রক্ষা যখন করবে না রে ভালো, তোমায় অভিশাপে দিলাম আমি, ভেবে দেখা চাই তোমার চতুর্মাতা হয়ে যাবে, মিথ্যা কভু নয়। সেই দিন দেখো আমার চতুর্মাতা হয়ে ওরে গেল, বিষ্ণুর কাছে বাবা চলে ওরে গেল। বিষ্ণুর কাছে গিয়ে করে নিবেদন, ওগো আমার মহাবিষ্ণু মনেরই মতন, এই নারীকে তুমি আজ করো না গ্রহণ। নারী আমার সেই সময়ে বলে অনুক্ষণ, অমনি আমার বিষ্ণু বলে তোমার কাছে গায়, আমি তোমায় গ্রহণ করতে পারবো নাই। সেই সময়ে বিষ্ণু আমার কি কর্ম করিল, নারী বলছে ধ্যানে মগ্ন থাকবে তুমি ওরে ভালো। যার জন্য দেখবেন ওই বিষ্ণু ধ্যানে মগ্ন থাকে বলে ঠাকুরমশাই তামা তুলসী গঙ্গা জল নিয়ে বলে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, নাকি বলছেন? এ ধ্যানটাকে ভাঙায়, ভাঙায় না? গঙ্গা জল দিতে হয়, গঙ্গা জল ছাড়া কিন্তু হবে না, হবে? তাহলে পতিত পাবনী গঙ্গাকে, সেটা হচ্ছে নারী। এই নারী ছাড়া জগৎ চলবে না, চলবে? নো যুক্ত এই নারী ছাড়া পুরুষ চলতে পারে না। তাহলে বিষ্ণু ধ্যানে মগ্ন থাকলো। সংহারকর্তা মহাদেব, দেবাদিদেব মহাদেব নাম যার ভোলা পঞ্চানন, সেই পঞ্চাননকে বলছে তুমি আমাকে গ্রহণ করো। বলে আমি গ্রহণ করতে পারি, তবে এই রূপে হবে না। এই রূপটা যদি তুমি পাল্টাতে পারো, তখন 107 বার দেবী দয়ের জলের মধ্যেখানে তিনি মারা গেলেন। তখন মহাদেব করলেন কি, এক এক একটা করে কণ্ঠের হার খুলে নিয়েছিল বাবা। দেখবেন প্রতিটা মায়েদের এই গলার কাছে একটা গিঁট নাই, দেখেন প্রত্যেকটা মেয়ে ছেলের নাই, যা আমার নাই তা ওদের নাই। আর প্রতিটা পুরুষের দেখবেন ওই বাঁশের গিটের মতন একটা নলির কাছে গিট আছে, নাই নাই?
নলির কাছে একটা এই বাঁশের গিট দেখবেন, গলার কাছে একটা মোটা বড় গিট আছে নাই? নলির কাছে নাই? যা মেয়ে ছেলের নাই, তবে সাবধান, পরের মেয়ে ছেলে গায়ে হাত দেবেন না, তাহলে ধনঞ্জয় মারা হয়ে যাবেন না, কি বলছেন? নিজে নিজে মেয়ে ছেলে গায়ে হাত দিয়ে দেখবেন, বলছে রে ধরা পড়লে ধনঞ্জয়, না হলে ইনজয়, না কি বলছেন, তাই না? তাহলে সেদিন ওই গলার গিটটা এই নারী দিয়ে দিল। যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী, নাকি? তাহলে প্রথমে দেখা হলো মদের কোনখানে, কোনখানে? প্রথমে দেখা হলো মদের কোনখানে, কোনখানে?
প্রথম দেখা হলো মোদের কোনখানে, কোনখানে? প্রথম দেখা হলো মোদের কোনখানে?
সেটাই তুমি আমি দুইজনাতে, তুমি আমি দুইজনাতে, শয়নে আর স্বপনে।
প্রথম দেখা হলো
মদের কোনখানে, কোনখানে?
প্রথম দেখা হলো মোদের কোনখানে, কোনখানে? প্রথম দেখা হলো মোদের কোনখানে?
কোথায় দেখাশোনা হলো? এইখানে প্রথম দেখা হয়ে গেল। আর বাস্তবে আমি যদি মা হই ও আমার ছেলে, নাকি বাবা? নাম্বার 1। আমি যদি বোন হই ও আমার ভাই, নাম্বার 2। আমি যদি কন্যা হই আমার পিতা, নাম্বার 3। ঠাট্টা তামাশার মধ্যেখানে রসালাতে আমি যদি নাতনি হই আমার দাদু, নাকি? দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে কচি আমের চাটনি, নাকি বলছেন না? হ্যাঁ, তখন আমার বুকে চুমু, মুখে চুমু, কপালে চুমু, এখানে চুমু, সেখানে চুমু, শালা চুমু দিতে দিতে সেন্টারে চুমু, নাকি বলছেন? খানিক ডাবের জলের মতো নোনতা নোনতা মাল মনে করুন খাইয়ে ফেলেছে। তাহলে সেখানে ঠাট্টা তামাশার মধ্যেখানে ও আমার দাদু হলে আমি নাতনি। তাহলে চার রকমের। আর ও যদি আমার স্বামী হয় আমি তখন অর্ধাঙ্গিনী,
আমি তখন অর্ধাঙ্গিনী।
ওরে আমি তখন অর্ধাঙ্গিনী,
আমি তখন অর্ধাঙ্গিনী।
ওরে অর্ধেক অঙ্গের মালিক যিনি,
আমি তখন অর্ধাঙ্গিনী।
সাধুর যোগে বলেছে পাঁচটা ভাব: সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। শান্ত ভাবের ভাব কাদের? সত্যযুগের ঋষিমণিগণ যারা ছিলেন তাদের শান্ত ভাব, নাকি? তারা কৃষ্ণকে, গোবিন্দকে শান্তভাবে পেয়েছিল, তাই তো? দাস্য ভাবের ভাব কার? ত্রেতা যুগের মধ্যেখানে প্রভু রামচন্দ্র দাসত্ব করেছে, সেই যে হনুমান, নাকি বলছেন? তার দাস হয়ে কর্মচারীর মতো আদেশ পালন করেছে, সে হলো দাস। সখ্যভাবে কে পেল? স্বয়ং ভগবানকে সখারূপে, বন্ধুরূপে দেখা পেয়েছে অর্জুন। পঞ্চ পাণ্ডবের মধ্যেখানে তৃতীয় পাণ্ডব তিনি অর্জুন, সখারূপে তাকে দেখা দিয়েছিলেন। আর বাৎসল্য ভাবকার মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ। আর মধুর ভাব কাদের? বোঝে গোপীরা, রাধা রানীরা। যখন কৃষ্ণ বৃন্দাবনকে পরিত্যাগ করে শত বছর চলে গিয়েছিল, তখন রাধারানী গৃহের জ্বালাতে, এই গৃহ জ্বালাতে ছটফট করেছে যন্ত্রণায়। আর তিনি কি বলেছিলেন জানেন? মাঝে মাঝে দেখবেন কালকে আপনাদের কীর্তন হয়েছে মনে হয়, কয়েল আর পায়েল নাকি বলছেন নাকি গো, হয় না নাকি? একটা দুটো মেয়ে ছেলে গায়িকা এসেছিলেন, তা সেদিন সঙ্গে সঙ্গে তিনি বলেছেন, কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
মনের দুঃখে কাঁদে একা, ওই মনের দুঃখে কাঁদে একা বিনোদিনী রায় গো,
শ্যাম বোঝে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম বোঝে নাই গো, শ্যাম বোঝে নাই।
আমাদেরও মধুর ভাব এইখানেতে হলো, আবার পাঁচ রকমের দেখো ভাবে বাবা এমনি চলে গেল। তাই কোথায় মদের দেখা শোনা গো, কোথায় আলোচনা? আমার বাসরে ঘরে হলো দেখাই বাবা দুইজনার আলোচনা বাসর ঘরে নাকি? যদি দং হৃদয়ং তব, যদি দং হৃদয়ং মম, তব হৃদয় মম হৃদয়, তোমার হৃদয় আমার হৃদয় একাকিত হলো। সেদিন ঠাকুরমশাই বিয়ে পড়িয়ে দিল নাকি? হ্যাঁ, ওর সঙ্গে আমার দেখা হলো কোথায়? ছাদনা তলায়। কিন্তু মেলা লোক ছিল, সেখানে কথা বলা হলো না নাকি বলছেন? হ্যাঁ, তাহলে প্রথম দেখা কোথায় হলো? নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জমিল তি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে তাহাতে জমিল রি, অধরে অধরে বা কালাপনে তাহাতে জমিল পি। এই তিন নিয়ে হয় প্রীতি। প্রথমে নয়নে নয়নে দেখা হলো, প্রথমে এও চেয়েছে আমিও চেয়েছি, মানে দেখাশোনা নয়নে নয়নে হয়েছে। নয়নে নয়নে যে দেখাশোনা হয়ে গেছে, মনে মনে ভাবছে বা কালাপনে একবার যদি কথা বলতাম তাহলে মনের আশাটা মিটে যেত নাকি বলছেন? এবার বা কালাপনে যখন কথা হলো তখন বলছে দেহেও ধরে মধুর আলিঙ্গনে একবার জড়িয়ে ধরে যদি মনে করুন ওকে একবার বুকের মধ্যে নিতে পারতাম, আমার মনের আশা মিটে যেত রে।
মনের আশা মিটে যেত গো।
এই বলি আমাদেরও দেখাশোনা হলো। তাহলে বাসর ঘরে যখন দুইজনার দেখা হয়ে গেল নাকি দেখা হয়ে গেল, এই নারীর সঙ্গে পুরুষের দেখা। আচ্ছা বলো তো, তোমার কাছে আমার জানতে বাসনা, বলো জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? এই বেটা ছেলে বলে যে মাল খেয়ে থাকুক আর গেঁজা খেয়ে থাকুক, যে মন্দিরে উঠতে পারবে না, বুঝতে পারছেন? যে গামছা পরে আপনারা ভালো বাবা, আপনাদের দোষ দিচ্ছি না, যত কথা আমার এই মালটাকে বলবো, বুঝতে পারছেন? মাল ভালো বটে নাকি? তাহলে কখন তোমরা শুদ্ধ হলে কোন দিবসে জানি? ও গো আমার পুরুষ রতন, বলো দেখি তুমি। ও কি হয়? ও ব্রাহ্মণ হলে আমি বামনি, ও মাস্টার হলে আমি মাস্টার গিন্নি, ও ডাক্তার হলে আমি ডাক্তার নি, ও গোয়ালা হলে আমি গোয়ালিনি, ও বাগদি হলে আমি বাগদিনি, নাকি বলছেন? কিন্তু আমি যদি দিদিমণি হই বা হেডমাস্টার মশাই হই, তখন কি হবে? দিদিমণি তখন একে কি বলবে? ঘোড়ার ডিম বলবে নাকি বলছেন? কি বলবে বলুন দেখিনি। চলে যাইও না,
হাওয়া ঢুকিয়ে চলে যেও না,
ওরে আজকে তোমায় করি মানা,
হাওয়া ঢুকিয়ে চলে যেও না।
তাই তোমার যাহা দিল বলা, তোমার পুরুষ হয়ে তুমি, আমি নারী হইয়া তোমার কাছে কতগুলা কথা বাবা জিজ্ঞাসা করিলাম, শোনো কর্ণ ভরি, তুমি বলে যাবে আমায় কথা ভালো, শোনো দিয়া মন, ওগো আমার পুরুষ রতন মরে নি মতন। এই দেখুন বাঁকুড়ার গান জানবেন, শুনবেন? শোনো কথা জোড়ায় ব্যথা, বলি আমি তোমায় হেতা, করবো আজকে জোড়া গাথা, ভাবে ভাবে বলবে কথা, তোমার মুখে আমি জানতে চাই।
তোমার মুখে আমি জানতে চাই।
এটা হচ্ছে বাঁকুড়ার গান, বুঝতে পারছেন? এই বাঁকুড়াতে আমি বহুদিন গান করেছি। অমরকারণ, দীঘাটি, দুর্লভপুর, মেজিয়া, করঞ্জোড়া, তারপরে কৃষ্ণনগর, তারপরে শালগড়া, প্রতাপপুর, চুলপোতা, হাটাসুরিয়া, দেজুড়ি, মেলা মেলা, এদিকে ভেদুয়াশোল, তারপরে পোয়া বাগান। আপনাদের এলাকায় আমি প্রচুর গান করেছি এক সময়, কিন্তু এখন এখন নদিয়াতে চলে গিয়েছি। এক একটা সিজন ভিত্তিক এক একটা জায়গায় গান হয়। তো যাই হোক, সেই জন্য এই কটা কথা আমি তোমার কাছে দিলাম, তুমি এসো, তুমি বলো। টাকার বেলায় সমান সমান কম বেশি নাই, তাহলে আমার বেশি কথা বলি কি হবে নাকি বলছেন? হ্যাঁ, একে একটু খুঁচিয়ে দিই নাকি গো? খোঁচা খুঁচির গান, কবি গান নাকি বাবা? খোঁচা মারলে মধু ঝরবে, চাকের মধ্যে মারতে হবে। আর যদি মৌমাছি চাক তবে খোঁচা মারলে মধু ঝরবে, আর যদি কেউ ভীমরুলে চাকে মারে তখন হুল ফুটিয়ে দেবে, কামড় খেতে হবে নাকি বলছেন, তাই না? তাই চাকের মধ্যে এখানে খোঁচা মারলে পরে মধু আস্বাদন হয়। উনি আসুক, উনি বলুক, তারপরে আমি আবার আসবো আপনাদের কাছে। এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী,
এসো জগৎ জনবন্দিনী মানগণদিনী, এসো জগৎ জনবন্দিনী মানগণদিনী, এসো জগৎ জনবন্দিনী মানগণদিনী, এসো জগৎ জনবন্দিনী মা নগো নন্দিনী।
যাক, এই কথা তোমায় দিলাম। এবার যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি দিয়ে যাই, না কি বলছেন? না কি বলছে জানেন? ও তো আমার স্বামী আর আমি ওর স্ত্রী, ও আমার অর্ধাং, আমি ওর অর্ধাঙ্গিনী, অর্ধেক অঙ্গের মালিক যিনি, তাই না? সেই জন্য বলছি, কি বলবো জানেন? তাই আমাকে ছোট্ট পাড়া কথা আমি একটা বলি, বেশি নয়, ওই দু এক কলি গান আপনাদের মধ্যেখানে দিয়ে যাই। যদি বলেন দিতে তাহলে দেবো, আর যদি না বলেন তাহলে দিতে হবে না। তাই বলছি শোনো। ভালোবাসার ময়না পাখি এখন জানি কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার আমার ভালোবাসার ময়না পাখি।
এখন জানি কার ভালোবাসার ময়না পাখি বলো, এখন জানি কার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার আমার
ভালোবাসার ময়না পাখি বলো, এখন জানি কার ভালোবাসার ময়না পাখি বলো, এখন জানি কার।
কেন বলুন দেখিনি? এই ছেলেরা আমার চাইতে ভালো মেয়ে ছেলে পেলে তাদের কাছে চলে যাবে, বুঝতে পারছেন? এই পুরুষের চরিত্রটা কঠিন, বোঝা বড় দায়। মেয়ে ছেলে বউ ঘরে থাকলে পরে এরা মাঝে মাঝে বাগদি পাড়া চলে যায়, নাকি বলছেন না? এরা মাঝে মাঝে কুজনি পাড়া যায়, মানে বাগদি পাড়া যায়, নাকি গো?
আর শিকল কাটা পাখির মতো উড়িয়াসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো।
জাতির কুলে দাগ লাগালো, জাতির কুলে দাগ লাগালো, কান্না হলো সার আমার ভালোবাসার ময়না।
পাখি বলো, এখন জানি কার ভালোবাসার ময়না পাখি বলো, এখন জানি কার ভালোবাসার ময়না পাখি বলো,
কেন বলুন দেখিনি? শিকল পরানো থাকলে পরে মায়ার বাঁধন যে শিকল মানুষের মধ্যেখানে, সে বেশি দিন থাকে না, নাকি বলছেন? কথায় কি বলছে, অতি ভক্তি চোরের লক্ষণ, নাকি বাবা? বেশি ভক্তি করা ভালো নয়, আর বেশি প্রণাম করলে মানুষের দেখবেন ঢের ভক্তি গাজন নষ্ট হয়, নাকি? দাও। হ্যাঁ,
শিকল কাটা পাখির মতো উড়িয়াছে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। কলিজাতে দাগ লেগেছে,
ওই জাতির কুলে দাগ লাগিল, জাতির কুলে দাগ লাগালো, কান্না হলো সার আমার ভালোবাসার ময়না,
পাখি বলো এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি বলো এখন জানি কার,
ভালোবাসার ময়না।
পাখি বলো।
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। ব্যাস। ও মায়েরা, যাদের জীব আছে তারা একবার উলুধ্বনি দাও তোমা দেখি, যাদের জীব আছে দেখি একবার তারা দাও তো। যে মেয়ে ছেলে জীব আছে, জীব আছে যাদের, তারা দাও। আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। এই দেখুন বাবাদের কত জোর দেখুন, আর মায়েদের জোর কয়। ব্যাস।